অযোধ্যা জুড়ে এখন প্রায় রাজসূয় যজ্ঞ। ঐতিহাসিক মন্দির নির্মাণ ঘিরে তুমুল ব্যস্ততা। বাইশে জানুয়ারি রাম জন্মভূমিতে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। বিশেষ দিনটির উদযাপন ঘিরে রামভূমে ব্যস্ততা তুঙ্গে। ত্রেতা যুগের আদলে সেজে উঠছে গোটা অযোধ্যা। শহরের বিভিন্ন স্থানে জমে উঠেছে ধর্মীয় আবহের লোকসঙ্গীতের আসর। উদ্বোধনের দিন রামভূমে উপস্থিত দর্শনার্থীদের জন্য তৈরি হয়েছে বিলাসবহুল তাঁবু। ইতিমধ্যেই রামলালার মন্দিরে বসানো হয়েছে সোনার দরজা। দেশের নানা রাজ্যের বিশেষ শিল্পকলায় শুধু যে মন্দির সাজছে তা নয়, রামলালার জন্য উপহারও আসছে দেশ বিদেশ থেকে। মহাকাব্য অনুযায়ী অযোধ্যার রাজা রামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনকপুরের রাজা জনকের কন্যা সীতার। মহাকাব্যে বর্ণিত সেই জনকপুর বর্তমান নেপালে অবস্থিত। রামলালার মন্দিরে অভিষেকের দিনে তার শ্বশুরবাড়ি থেকেও আসছে বহু উপহার। রামলালার জন্য তার শ্বশুরবাড়ি নেপালের তরফে উপহার বিভিন্ন ধরনের গয়না, বাসনপত্র, জামাকাপড়, মিষ্টিসহ একাধিক মূল্যবান জিনিস। অভিষেকের দিন রাম মন্দিরে থাকবেন সীতার বাপের বাড়ির লোকজন। নেপালের পাশাপাশি তিন কুইন্টাল চাল আসছে ছত্তিশগড় থেকে। পুরাণে বলা হয় রামলালার মাতুলালয় ছত্তিশগড়ের চাঁদখুড়িতে। ফলে বিবিধ উপহারের ডালি পাঠাচ্ছে ছত্তিশগড়ও। পাটনার মহাবীর ট্রাস্ট থেকে পাঠানো হয়েছে পাঁচ লক্ষ টাকার মূল্যের সোনার ধনুক। ভদোদরা থেকে আসছে একশো আট ফুট লম্বা একটি বিশাল আকার ধূপকাঠি। তোড়জোড় শুরু হয়েছে দেশের বিভিন্ন প্রান্তেও। ইতিমধ্যেই গুজরাট থেকে বিশেষ নাগারা বা ঢাক। উদ্বোধনের দিন লখনৌ থেকে রামলালার জন্য আসবে চুয়ান্ন রকমের বিশেষ মিষ্টি। রামলালার দরবার সাজানো হবে বিশেষ ধরনের গোলাপ দিয়ে। ফুলের পাপড়ির ওপর ছাপা থাকবে রামলালার মুখ ও রাম নাম। উত্তরপ্রদেশ থেকে অষ্টধাতু। রামেশ্বরম থেকে রামলালার জন্য এসেছে ছশো কেজির ঘণ্টা। মন্দিরের চূড়ায় স্থাপনের জন্য এসেছে পিতলের খুঁটিও। উদ্বোধনের দিন প্রদীপ প্রজ্বলনের জন্য প্রস্তুত হয়েছে বিশেষ ঘি। এছাড়াও সীতা দেবীর রসুইঘর থেকে প্রতিদিনই চলছে দর্শনার্থীদের খাওয়ানোর এলাহি আয়োজন। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন এবং তারপর পর্যটকদের ঢল অযোধ্যায় আরও বাড়বে বলে আশা করছে যোগী আদিত্যনাথের প্রশাসন। ফলে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা। শহর জুড়ে বসানো হচ্ছে প্রচুর সিসিটিভি।